আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চলে আসলাম বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি মানে বিআরটিসি, এইখানে চলে আসলাম তো আমার ড্রাইভিং লাইসেন্স করার জন্য। আমি দীর্ঘ 4-5 বছর যাবত যদিও আমি গাড়ি চালাইতে পারি বা গাড়ি চালাই, কিন্তু আমার লাইসেন্সটা যথাসময় করা হয়নি। তো আমি এখন জোরদারভাবে লেগে গেলাম যে আমার লাইসেন্স করতেই হবে, কারণ লাইসেন্স ছাড়া গাড়ি চালানো ঠিক না।
ঢুকাই দেন, বাড়িতে ঢুকাই দেন, তাহলে নিবে। আপনারা ঢুকাই দেন, তাহলে মানুষ নিবে।
এইখানে ভদ্রলোকটির সাথে কথা কাটাকাটি হচ্ছে আমাদের, কারণ তিনি হয়তো কোনো কর্মকর্তা, বড় কর্মকর্তা এর ভিতরে যেখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিতেছি বা বিআরটির কোনো কর্মকর্তা। তো উনি হঠাৎ করে এসে একজনকে, তার হয়তো কোনো পরিচিত লোককে এখানে উনি ঢুকাই দিয়েছে ভিতরে, মানে লাইন ভেঙে। আমরা এখানে লাইন মেনটেন করতেছি যে রোদে পুড়ে দাঁড়িয়ে, উনি হঠাৎ করে এসে একজনকে ঢুকিয়ে দিল। সেই জন্য একজন হঠাৎ করে বলে উঠলো যে আপনি যেটা করছেন সেটা ঠিক হয়নি। সেই জন্য উনি এরকমভাবে কথা বললো, আমাদেরকে এক প্রকার ঠেলি দেওয়া হয়েছে এখানে। যেমন উনি বললো যে ঝগড়া করবেন, ঝগড়া করবেন, ঝগড়া ঝগড়া করলে আমরা তো ভিতরে দেখবোই, মানে ফিঙ্গারপ্রিন্ট যেখানে নেওয়া হবে আমরা এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের জন্য লাইন ধরে মেনটেন করতেছি, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে রোদ এবং সেই রোদের ভিতরে দাঁড়িয়ে আমরা লাইন মেনটেন করতেছি, আর উনি মাঝখান থেকে এসে দুর্নীতিটা করে দিল। বাংলাদেশ ভাই এমন একটা জায়গা যেখানে দুর্নীতি হবেই, মানে সব জায়গায় প্রায় দুর্নীতি হয়। সামান্য একটা লাইন মেনটেন, সেখানেও কিন্তু এটাকে দুর্নীতি বলা হয়, যে প্রকারে বলা আপনারা যেটাই পাবেন এটা কিন্তু একটা দুর্নীতি বা এটা শৃঙ্খলা হইলো না আর কি, শৃঙ্খলা বজায় রাখলো না উনি। তো প্রচুর পরিমাণে রোদের জন্য আমার খুব পানি পিপাসা পাইছিল। তো আমি তাকায় দেখতেছিলাম যে কোথাও শরবত বা পানি পাওয়া যায় নাকি। তো আমার সামনে যে আছে তাকে আমি যে বলে আমি বললাম যে আপনার পিছনে তো আমি একটু পানি খেয়ে এসে আপনি একটু আমার এটা দেখেন। তো আমি ওনারা বইলে তারপরে কিন্তু আমি শরবত মানে যে শরবত বানাইতেছে সেখানে আমি গেলাম। আমি দেখতে পেলাম যে ওখানে শরবত বানাইতেছে। তো তাকে যে বললাম যে ভাই আপনি ঝটপট করে আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দেন, কারণ আর কিছু কিছু লোক পরেই কিন্তু আমার সিরিয়াল, ঠিক আছে। সবাই এলোমেলো হয়ে গল্প গুজব করতেছে, সেই জন্য আর কি বোঝা যাইতেছে না লাইনটা, কিন্তু সবাই সবার যে আগে আছে তাদেরকে বলে লাইন মেনটেন করতেছে এখানে, ঠিক আছে। তো এখানে আমি শরবতটা খাওয়া শেষ করে আমি যে যখন আমার সিরিয়াল প্রায় আইসাই পড়তেছে, তো তখনই দেখলাম যে বলে দিল যে এখন আর ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে না, পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে রিটেন শুরু হয়ে গেছে, আপনারা ওইখানে যান, যারা নিতে পারেন রিটেনটা দিয়ে আইসা তারপর আমার ফিঙ্গার দিবেন। তো সেই জন্য আমি চলে গেলাম, কারণ এতক্ষণ রোদে দাঁড়াইয়া যদি এখন আবার বলে যে এখন ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে না, কিছুক্ষণ পরে নেওয়া হবে আপনাদের পরীক্ষা, তো সেটাও একটা সমস্যা নেই, কারণ যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে একটা কাজ তো হয়ে যেতেছে, ঠিক আছে। তো আমি সেখানে চলে গেলাম রিটার্ন দেওয়ার জন্য। তো আমি রিটার্ন দিলাম, রিটার্ন দেখতে পাচ্ছেন এখানে রিটার্নের যে পরীক্ষার যে হলটা সেখানে আমরা চলে গেলাম। এটা কিন্তু কাচারি ঘাটে করা হইতেছে, এই বিআরটিটা কাচারি ঘাটের এখানে। আমার রিটার্ন দেওয়া এখন শেষ হয়ে গেছে। তো রিটার্ন দেওয়ার পরে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আমি এখন চিন্তা করলাম যে এখানে শুধু শুধু 1-1.5 ঘন্টা না দাঁড়িয়ে থেকে আমার বাসা যেহেতু কাছে, তাহলে আমি যে খাওয়া দাওয়া করে তারপর আবার এই পরীক্ষা দিতে চলে আসবো। এখানে আবার খাবার দাবার বিক্রিও করতেছিল, যেহেতু আমি বাইরের খাবার খাবো না সেই জন্য আমি বাসায় চলে গেলাম।
বাসায় চলে যাবো আর কি, বাসায় যাওয়ার জন্য রওনা দিব। তো বাসায় যেয়ে আমি কি করবো, খাওয়া দাওয়া করে গোসল করে তারপরে আমি আমার গাড়িটা নিয়ে আসবো। যেহেতু আমার যে পরিচিত লোকটা ছিল, যার দ্বারা আমি আর কি ড্রাইভিং লাইসেন্সটা করতেছি, ঠিক আছে, একটা লোক ধরে তারপরে কিন্তু আমার লাইসেন্সটা করতে হয়। যেহেতু উনি আমার এলাকার, আমার পরিচিত, পূর্ব পরিচিত, উনি আরো অনেকের মানে লাইসেন্স করে দিছে, আমার পরিচিত অনেকেরই লাইসেন্স করে দিছে, সেই জন্য আর কি আমি তাদের মাধ্যমে আমি সেই কাজটা করবো আর কি। সেই জন্য আমি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার এখানে আসবো। তার আগে আমি বলে নিতেছি যে আমার যে রিটেন দিছি, রিটেনের পরে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার কথা ছিল। তো আমি রিটেনটা দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাসায় চলে গেলাম। বাসায় চলে যেয়ে তারপরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আমি আবার আমার গাড়ি নিয়ে, গাড়িটা ওয়াশ করাতে হবে, গাড়িটা অনেক নোংরা হয়ে রয়েছে, গাড়িটা ওয়াশ করায় তারপরে কিন্তু আমার পরীক্ষা দিতে যাবো আর কি আমি। পরে আমার ভাইবা আছে এবং যে প্র্যাকটিক্যাল আছে সেগুলো দিতে হবে। এই হইতেছে আমাদের নতুন বাজার, যাকে আমরা বলি আমাদের যে সার্কেল আছে, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে নিয়ে আমরা মজা ঠাট্টা বলি যে এই হচ্ছে আমাদের ময়মনসিংহের গুলশান। আমাদের সেই গুলশানকে ক্রস করে, ময়মনসিংহের গুলশান যে আছে সেই গুলশানকে ক্রস করে আমি চলে আসলাম আমার যে গাড়ি ওয়াশ করাবো সেই ওয়াশের জায়গা। তো গাড়ি ওয়াশ করানোর জন্য দেখতেই পারতেছেন যে আমার গাড়িটা অনেক নোংরা হয়ে রয়েছে, গাড়িটা ওয়াশ করাতেই হবে, না হলে এই গাড়ি নিয়ে মানুষের সামনে যাওয়াটা কিরকম একটা হাস্যকর হয়ে যাবে। গাড়িটা অনেক নোংরা, সেই জন্য আর কি আমি ওয়াশে দিয়ে তারপর আমার যে ভাইবা আছে সেই ভাইবা দেওয়ার জন্য আমি চলে যাবো সরাসরি আমার সেই কাচারিঘাট। তো কাচারিঘাট থেকে আমি ভাইবা দিব, ভাইবা দেওয়ার পরে কিন্তু আমার প্র্যাকটিক্যালে আসতে হবে। প্র্যাকটিক্যালের জন্য আমার উমেদ আলী মাঠ, যে আমাদের ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ আছে, সেখানে আরেকটা ছোট মাঠ আছে উমেদ আলী মাঠ, সেই মাঠে কিন্তু সবসময় আর কি বিআরটি এর পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো, বাস এবং ট্রাক যারা চালাবে এবং হুন্ডা লাইসেন্স যারা করবে, প্রাইভেট কার লাইসেন্স যারা করবে, সব লাইসেন্সের পরীক্ষায় কিন্তু সেই উমেদ আলী মাঠে করা হয়। আমার এখানে ভাইবা দিতে হবে, ভাইবা পরীক্ষা যে আছে সেই ভাইবা পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু আমার উমেদ আলী মাঠে যেতে হবে প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য। তো ভাইবাতে যেগুলো প্রশ্ন করা হবে, তো ভাইবা পরীক্ষাতে কিন্তু ভিডিও অ্যালাউ না, সেজন্য আর কি আমি ভিডিও করি না। তার আগেই বলে দিয়েছিল মাইক দিয়ে যে কোনো প্রকার ভিডিও যেন না করা হয়, সেজন্য আমি সেখানে ভাইবা পরীক্ষাটা দিলাম। ভাইবা পরীক্ষাটা দিয়ে সেখানে পাশ করলাম। পাশ করার পরে আমি চলে গেলাম উমেদ আলী মাঠে। সেই উমেদ আলী মাঠে আমার যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, তো প্র্যাকটিক্যালের জন্য আমি প্র্যাকটিক্যালে এইখানেও ভিডিও কোনো প্রকার ভিডিও ধারণ করা নিষেধ, যদিও আমি ভিডিও চুপি চুপি একটু ভিডিও করছি, তো আশা করি সমস্যা হবে না এটুকু, কারণ আমি অতটা ভিডিও আমি করিনি মানে ওপেনলি ভাবে। আমার প্রাইভেট কার এবং হুন্ডা পরীক্ষা দুইটা একসাথে আমার হয়ে গেছে। দুইটা একসাথে হওয়ার পর আমার রেজাল্টও চলে আসছিল যে আমি পাস করছি, মানে রেজাল্টটা তখনই দিয়ে দেয় না, মানে রাত্রে রেজাল্টটা দেয়, রাত্রের 9টার দিকে আপনার যে সিম দ্বারা আপনি এই যে রানার কার্ডটা করবেন সেই সিমে আপনার মেসেজ আসবে যে আপনি পাস করেছেন নাকি ফেল করছেন। যেহেতু আমি সুন্দরভাবে সবকিছু দিছি, ইনশাল্লাহ আমি পাস করবো, সেটাই স্বাভাবিক। আমি সেই জন্য আর কি বলে দিলাম যে আমি পাস করছি, এবং রাত্রে আমার মেসেজ আসছে যে হ্যাঁ আমি পাস করেছি। তো এটা রাত্রে এডিট করা হইতেছে। তো আমি সকল কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আলহামদুলিল্লাহ আমি সবকিছু সাকসেসভাবে করছি। এখন শুধু আমার যে ইটা আছে আপনার যে ডুব টেস্ট, সেই ডুব টেস্টটা করতে হবে। 19-20 তারিখে আমার ডুব টেস্ট, সেই ডুব টেস্টটা করে তারপরে আর কি আমার যে কিছুদিন পরে আমার ড্রাইভিং লাইসেন্স চলে আসবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।